অল্প উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলুন মাখা সন্দেশ, খেতে অমৃত স্বাদের হয়। নমস্কার, আমি পম্পা, Pampa's Family থেকে চলে এসেছি আজ আর একটি সুন্দর রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মাখা সন্দেশ। তার জন্য আমি এক কিলো দুধকে ছানা কেটে নিয়েছিলাম এবং ভালো করে জলটাকে ঝরিয়ে এবার আমি ছানাটাকে খুব ভালো করে মেখে নেব। যতটা ভালো করে ছানাটাকে মেখে নেবেন ততটাই ভালো মাখা সন্দেশটা তৈরি হবে। এবার আমি একটা প্যানের ভেতরে দুশো গ্রাম দুধ দিয়ে এটাকে একটু জাল দিয়ে নেব। তারপরে এর ভেতরে আমি দু চামচ ঘি দেব, কারণ ঘিটা দিলে নিচে মাখা সন্দেশটা লেগে যায় না। আর এর ভেতরে আমি দেব পঞ্চাশ গ্রাম চিনি। চিনিটা অল্পই, পরিমাণটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, কারণ মাখা সন্দেশটা একটু অল্পই মিষ্টি হয়। এবার চিনিটাকে এর ভেতরে আমি খুব ভালো করে মিশিয়ে দিয়ে একশো গ্রাম করে নেব দুধটাকে জাল দিয়ে। দুশো গ্রাম দুধটাকে একশো গ্রাম করে নিলাম। এবার আমি মাখা যে ছানাগুলো ছিল সমস্তটা এর ভেতরে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। যতটা ভালো করে মিশিয়ে নেবেন ততটাই ভালো মাখা সন্দেশটা হবে। আর দিলাম আমি এর ভেতরে একশো গ্রাম গুঁড়ো দুধ। এবার এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, বেশ সুন্দর কাঁচাগোল্লার মতন আস্তে আস্তে কালারটা হয়ে যাচ্ছে। আমার অনেকটাই হয়ে গেছে মাখা সন্দেশটা, এই যে একদম টেনে গেছে, বেশ সুন্দর, একটু ভেজা ভেজাই থাকবে, শুকিয়ে যাবে না। তাহলে মাখা সন্দেশটা পুরো পুরো পুরোপুরি পারফেক্ট হবে। এবার আমি এর ভেতরে একটা বাটির ভেতরে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার এটাকে আমি ভালো করে একটু ট্যাপ করে নেব। ট্যাপ করে দিলে তাহলে সমস্ত মাখা সন্দেশগুলো ভেতরে বসে যাবে। তারপরে আমি এক ঘন্টার জন্য এটাকে আমি ফ্রিজে রেখে দেব, কারণ মাখা সন্দেশ ঠান্ডা খেতেই ভালো লাগে। এক ঘন্টা হয়ে গেছে, আমি এবার মাখা সন্দেশটাকে বের করে নিলাম। দেখুন কি সুন্দর মাখা সন্দেশটা আমার রেডি হয়েছে, মানে কমপ্লিট হয়ে গেছে। যদি আমার মাখা সন্দেশ রেসিপিটা আপনাদের ভালো লাগে, যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখেন তাহলে অনুরোধ রইল আমার ফেসবুক প্রোফাইল থেকে আপনারা ফলো করে দেবেন, লাইক কমেন্ট করবেন, অন্তত একবার বাড়িতে করে হলেও খাবেন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করবেন অতি অবশ্যই আমাকে।